জয় যিশু। আজকের বিষয় পাম সানডে। পাম সানডে শাস্ত্রপাঠ যিশয়া পুস্তক পঞ্চাশ অধ্যায় চার থেকে দশ পদ, লূক লিখিত সুসমাচার উনিশ অধ্যায় আঠাশ থেকে চল্লিশ পদ, যোহন লিখিত সুসমাচার বারো অধ্যায় বারো থেকে উনিশ পদ। সুসমাচারগুলিতে প্রভু যীশু খ্রিস্টের জীবনী যেভাবে লিপিবদ্ধ হয়েছে তা থেকে মনে হতে পারে যে প্রভু যীশু তার জীবনকালে দুই বা তিনবার মাত্র জেরুজালেমে গিয়েছিলেন, কিন্তু সম্ভবত তিনি আরো বেশিবার জেরুজালেমে গিয়েছিলেন, কারণ জেরুজালেমে নানা জাতির মানুষের আনাগোনা ছিল। তাই ঐশ রাজ্যের কথা প্রচার করার জন্য জেরুজালেমে না গিয়ে তিনি কেবল শমরিয়া ও গালিল প্রদেশকে বেছে নেবেন, এটা বিশ্বাস করা যায় না। শেষবার যখন তিনি জেরুজালেমে গেলেন, সেই যাওয়ার একটু বৈশিষ্ট্য ও তাৎপর্য আছে। পরবর্তীকালে সারা খ্রিস্টিয়ান জগতে এই দিনটি প্রভু যিশুর বিজয় যাত্রার স্মরণ দিবস হিসাবে চিহ্নিত হয়েছে। জেরুজালেম থেকে তিন কিলোমিটার দূরে বেথানি গ্রাম থেকে প্রভু যিশুর বিজয় যাত্রা শুরু হয়েছিল। সেদিন হাজার হাজার মানুষ এই বিজয় যাত্রায় সামিল হয়েছিল। প্রভু যিশুর জীবনে এই ধরনের ঘটনা ঠিক নতুন নয়। তার কথার মধ্যে, শিক্ষার মধ্যে এমন বৈশিষ্ট্য ও মাধুর্য ছিল যে লোকে তা শুনে মুগ্ধ হয়েছে। তার চিহ্ন কাজ দেখে তারা তাকে বিশ্বাস করেছে, ত্রাণকর্তা বলে গ্রহণ করেছে, দলে দলে তাকে অনুসরণ করেছে, তার প্রশংসা করেছে। আবার অন্যদিকে ধর্মীয় নেতারা প্রভু যিশুর কথায় ও কাজে ভুল ধরার জন্য এবং ফাঁদে ফেলার জন্য তার অনুগমন করেছে। ফলে যেখানেই তিনি গেছেন এক বিশাল জনতা তাকে অনুসরণ করেছে। প্রভু যিশুর বিজয় যাত্রার মিছিলে এই বিশাল লোক সমাগমের আরো দুটো কারণ উল্লেখ করা যায়। প্রথমত, এই সময় জেরুজালেম অভিমুখী প্রতিটি পথেই ছিল অসংখ্য পুণ্যার্থীদের ভিড়। দ্বিতীয়ত, ইহুদি সমাজ নেতারা যাদের অস্পৃশ্য পাপী বলে গণ্য করতেন, তাদের প্রতি প্রভু যিশু ছিলেন গভীর সহানুভূতি সম্পন্ন।
সামাজিক অন্যায় ও শোষণের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদ জানিয়ে প্রভু যিশু এই অগণিত নিচু শ্রেণীর মানুষের আস্থাভাজন হয়েছিলেন এবং বর্তমান নেতৃত্বের বিরুদ্ধে এরা একটি বিকল্প সামাজিক শক্তি হিসাবে সংগঠিত হচ্ছিল। তৃতীয়ত, এর কিছুদিন আগেই বেথানি গ্রামে প্রভু যিশু মৃত লাসারকে বাঁচিয়েছেন। ওই খবর আশেপাশের অঞ্চলে দ্রুত ছড়িয়ে পড়েছিল। ফলে লোকেরা দলে দলে বেথানি গ্রামে এসেছিল প্রভু যিশু ও লাসার উভয়কেই দেখতে। সম্ভবত তারাও এই মিছিলের সামিল হয়েছিল। প্রভু যিশুর এই বিশেষ যাত্রাকে বিজয় যাত্রা বলা হলেও প্রকৃতপক্ষে প্রভু যিশুর জন্মের মুহূর্ত থেকেই তার বিজয় যাত্রা শুরু। স্বর্গদূতের সেই প্রশংসা গান, দুর্জলোকে ঈশ্বরের মহিমা, ভূলোকে তার প্রীতিভাজন, মানুষের মাঝে হোক শান্তি, এই বন্দনা গান দিয়ে তার যাত্রা শুরু। আর হোসান্না ধ্বনির মধ্যে তার এই যাত্রাকে সেই মহাযাত্রারই অন্তিম পর্ব বলা যেতে পারে। আপাত দৃষ্টিতে প্রভু যিশুর এই যাত্রা হলো মৃত্যুযাত্রা, কালভেরিতে যাত্রার পরিসমাপ্তি। কিন্তু প্রকৃতপক্ষে খ্রিস্টের এই বিজয় যাত্রা মৃত্যুর সীমানা অতিক্রম করে পুনরুত্থানের মহিমায় ভাস্বর। প্রভু যিশু বলেছিলেন যে শাস্ত্র লোপ করতে নয়, কিন্তু শাস্ত্রবাক্য পূর্ণ করতেই তিনি জগতে এসেছেন। মসীয় বা ত্রাণকর্তা সম্পর্কে ইহুদি শাস্ত্রে যত ভাববাণী ছিল, প্রভু যিশুর জীবনাচরণে সে সকলই পূর্ণ হয়েছিল। সকরীয় ভাববাদীর ভাববাণী পূর্ণ করার জন্য প্রভু যিশু একটি গদর্ভ শাবকের পিঠে চড়ে যাত্রা করেছিলেন। মুগ্ধ জনতা তাদের কাপড় পথের উপর বিছিয়ে দিয়েছিল, যেন তিনি রাজ সমারোহে রাজধানীতে প্রবেশ করতে পারেন। তারা গাছের ডালপালা ভেঙে উড়াতে লাগলো আর হোসান্না ধ্বনিতে চারিদিক মুখরিত করে তুলল। হোসান্না শব্দের অর্থ বিনয় করি উদ্ধার করুন। হোসান্না শব্দের অর্থ বিনয় করে উদ্ধার করুন। অন্যদিকে গাধা একটি শান্ত, নিরীহ, কষ্টসহিষ্ণু জীব। গাধা শান্তির প্রতীক, নম্রতার প্রতীক, সহিষ্ণুতার প্রতীক। এই প্রতীক ব্যবহারের দ্বারা প্রভু যিশু বোঝালেন যে মানুষের হৃদয় জয় করতে হলে চাই প্রেম, শান্ত ভাব, নম্রতা ও সহিষ্ণুতা। শক্তি প্রয়োগের দ্বারা অথবা যুক্তিতর্কের দ্বারা অপরকে দমন করা যায়, তাকে পরাজিত করা যায়, তাকে জয় করা যায় না, তাকে লাভ করা যায় না। প্রেমের দ্বারাই মানুষের হৃদয়কে জয় করা যায়। খ্রিস্টের এই যাত্রা সত্যিই বিজয় যাত্রা, কারণ এই যাত্রার শেষে তিনি একদিকে নিস্তার পর্ব পালন করলেন, অন্যদিকে নিস্তার কার্য সাধন করলেন। তার পরিচর্যা কাজ তিনি এই বলে শুরু করেছিলেন, তোমরা মন পরিবর্তন করো, কেননা স্বর্গরাজ্য নিকটবর্তী। তার আগমনের স্বর্গরাজ্য সন্নিকট হয়েছিল। প্রভু যিশুর আগমনে স্বর্গরাজ্য সন্নিকট হয়েছিল এবং তার আত্মবলিদানে স্বর্গরাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। সম্রাট নেপোলিয়ন বলেছিলেন, পৃথিবীতে আলেকজান্ডার, সিজার, সলোমন এবং আমি সাম্রাজ্য স্থাপন করেছি। আমাদের সাম্রাজ্যের ভিত্তি হলো যুদ্ধ, হত্যা ও রক্তপাত। কিন্তু খ্রিস্ট রাজ্য স্থাপন করেছেন বিশ্বব্যাপী। তার অস্ত্র প্রেম। খ্রিস্টের অস্ত্র প্রেম। তার সাম্রাজ্যের ভিত্তি শুরু শত্রুর রক্তপাত নয়, কিন্তু শত্রুদের জন্য তার নিজের রক্তপাত। প্রভু যিশুর শত্রুরা তার ক্ষমতা সম্পর্কে সচেতন ছিল, তাই তারা তাকে চরম দণ্ড দিয়েছিল। তাকে হত্যা করে কবরস্থ করার পর তারা ভেবেছিল যে তার শক্তিকে তারা শেষ করে দিতে পেরেছে। তারা বুঝতে পারেনি যে তিনি মৃত্যুহীন ঈশ্বর। প্রভু যিশু মৃত্যুহীন ঈশ্বর, তিনি মৃত্যুকে নিয়ন্ত্রণ করেন। জগতের কোনো শক্তি তাকে প্রতিরোধ করতে পারে না। খ্রিস্ট অপ্রতিরোধ্য। প্রভু যিশুর নামে জনতার উচ্চ রবে জয়ধ্বনি শুনে ইহুদি নেতারা একদিকে ঈর্ষান্বিত হলেন এবং অন্যদিকে তারা ভয়ও পেলেন, কারণ প্রভু যিশুকে তারা রাজা হিসাবে অভ্যর্থনা করছিল। নেতারা আশঙ্কা করলেন যে এটা রোমীয় শাসকের গোচরে এলে তারা ইহুদি জাতিকে রাজদ্রোহিতার অপরাধে অভিযুক্ত করবেন, তাদের হত্যা করবেন এবং তাদের মন্দিরকেও ধ্বংস করে দেবেন। তাই ফরিসিরা প্রভু যিশুকে বললেন, গুরুদেব, আপনার শিষ্যদের ধমক দিন। প্রভু যিশু তাদের বললেন, এরা যদি নীরব হয়ে যায় তবে সমস্ত পাথর চিৎকার করে উঠবে। লূক লিখিত সুসমাচার উনিশ অধ্যায় উনচল্লিশ থেকে চল্লিশ পদ। ঈশ্বরের সত্যকে গোপন রাখা যায় না।
এ পদের ব্যাখ্যা করতে গিয়ে একজন বিশপ বলেছেন যে আজ খ্রিস্টীয় মণ্ডলীর সদস্যরা খ্রিস্টের মহিমা জানা সত্ত্বেও তার প্রশংসা গানে বিরত থাকে, অথচ বহু অখ্রিস্টিয়ানের কণ্ঠে আজ খ্রিস্টের জয়গান ঘোষিত হচ্ছে। খ্রিস্ট অপ্রতিরোধ্য। আগেই বলা হয়েছে যে বিশেষ কয়েকটি কারণে ওই সময় এ বিশাল জনতা প্রভু যিশুকে অনুসরণ করে চলেছিল। ইহুদি নেতাদের সকল প্রতিরোধ তারা অগ্রাহ্য করেছে। ফলে ফরিসিরা নিরাশ হয়ে বলাবলি করতে লাগলো, দেখো তো কিছুই করতে পারছে না তোমরা, সারা জগৎ ছুটে চলেছে ওর পিছনে। যোহন লিখিত সুসমাচার বারো অধ্যায় উনিশ পদ। এই হলো খ্রিস্টের বিজয় যাত্রা। এ যাত্রা চলতে থাকবে যতদিন না সারা জগৎ তাকে ত্রাণকর্তা বলে স্বীকার করে, যতদিন না সারা বিশ্বে তার সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। মানুষের লোভ, হিংসা, অত্যাচার, অবিচার সাময়িকভাবে এই যাত্রার গতিরোধ করলেও এ যাত্রা অবিরাম চলবে। পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে খ্রিস্টের বিজয় যাত্রা শুরু হয়নি। শেষ কথা, সেই গদর্ভ শাবক সম্বন্ধে প্রভু তার শিষ্যদের বলেছিলেন, তোমরা মালিককে বলবে যে প্রভুর কাজের জন্য এর প্রয়োজন আছে। খ্রিস্টকে বহন করার জন্য সেই গাধার প্রয়োজন ছিল। আজ সারা বিশ্বে খ্রিস্টকে ও তার বাণীকে বহন করার জন্য আমাদের প্রয়োজন আছে। আমি যত ছোট, যত দুর্বল ও অযোগ্য হই না কেন, আমাকে তার প্রয়োজন আছে। কিন্তু খ্রিস্টকে বহন করতে হলে আমাদের হতে হবে শান্তির প্রতীক, নম্রতার প্রতীক ও সহিষ্ণুতার প্রতীক। আমাদের হতে হবে, খ্রিস্টকে বহন করতে হলে আমাদের হতে হবে শান্তির প্রতীক, নম্রতার প্রতীক, সহিষ্ণুতার প্রতীক। জয় যিশু।